শুভ সকাল বন্ধুরা, আজ এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। ভিডিও ব্লগও না ভিডিও না, আপনাদের সাথে কথাবার্তা, কারণ ব্লগ ব্লগ কিংবা ভিডিও দেওয়ার মতো সামর্থ্য এখন আমারও হয় হয়ে ওঠেনি। আমি এখনও দাঁড়াতে গেলে কোনো কিছুতে ইয়ে করে একটু হেল্প নিয়ে দাঁড়া ইয়ে করতে হয়। যাই হোক, আর কতদিন ওই ওই দিনটুকু আমি আপনাদের সাথে শেয়ার করব, যেভাবে আমি যাচ্ছি, চলতেছি সব কিছু। এখন অবশ্য চা খাবো, চা খেয়ে তারপরে আবার আমি আপনাদের সাথে কিছু আলাপ আলোচনা করব। এই যে মহিলা আপনারা দেখতেছেন, ওর উপর ই আমার এখন ভরসা। ওই সকালবেলা আসে, তারপর আমার স্নান টান সব কিছু করা হয়, ওই আমাকে সব কিছু এখন সাহায্য করে। এদিকে সকালের টিফিনটা খেয়ে আমি আপনাদের সাথে ওই দিন বলেছিলাম যে আমি সিএমএল এর ডাক্তার দেখাতে যাব, কিন্তু ওই দিন আর আমি পারি নাই, কারণ আমার শরীরটা আসলে একদম সায় দিচ্ছিল না। যে ডাক্তারের চেম্বারে গিয়ে আসলে অনেকক্ষণ বসতে হয়, সেই বসাটুকু আমার লাগি একদম কষ্ট হয়ে যায়। তো বসা ডাক্তারের চেম্বারে গিয়ে বসাটা আমার জন্য খুব কষ্টকর হয়ে যাচ্ছে, সেজন্য ওই দিন আর মানে একদম মন সায় দিল না যেতে। আর আরেকটা কথা হলো, উনি হ্যাঁ উনি আসেন একবার, উনাকে গিয়ে যদি আমি ওই দিন দেখাতাম তাহলে উনি আমাকে ব্লাড পরীক্ষা দিতেন। ওই ব্লাড পরীক্ষা আবার পরের মাসে উনি দেখবেন, এই দিন আর উনি তো আর দেখবেন না, কিংবা কিংবা পরের দিনও উনি দেখবেন না, কারণ আগে মাসে দুবার আসতেন, ঢাকা থেকে, কিন্তু এখন একবারই আসেন। একবার যেহেতু আসেন সকালে, শুক্রবার সকালবেলার ফ্লাইটে আসেন আর বিকেলের ফ্লাইটে সম্ভবত চলে যান। আগে শুক্র শনি দুদিন থাকতেন, তাও এখন এরকম পদ্ধতিটা নাই, পরের মাসে আবার আসবেন এইভাবে। তাই আমি একটু চিন্তা করে দেখলাম হয়তো পরের মাসে আবার যেতে হবে, তাহলে একসাথে একদম রক্ত পরীক্ষাটা করে নিয়ে তারপরে, আর এই রক্ত পরীক্ষাটা আবার এখানে হবে না, মানে সত্যি কথা বলতে কি আসলে ভরসাও পাচ্ছি না, কিন্তু করাতে তো হবে, দেখাতে তো হবে, এইটাই। আমি কলকাতাতে যে টাটা মেমোরিয়ালে দেখাই, ওইখানে অ্যাপয়েন্টমেন্ট যদি আমি পনেরো তারিখ ডক্টরের নেই, তাহলে ব্লাড আমার দিতে হয় এক তারিখে গিয়ে। ওইটা তাদের এখানে তেরো থেকে চোদ্দো দিন পর রিপোর্টটা আসে, প্রথমবার পনেরো দিন পর ছিল, আচ্ছা এরপরে একটু ইয়ে করে তেরো থেকে চোদ্দো দিন পর, তাও আবার তা ওরা রিপোর্টটা দিল্লি থেকে লালপাত ওইটা থেকে আসে। কিন্তু এইখানে আমি যখন গত বছরের আগের বছর আমি দিয়েছিলাম, তাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কতদিন পর রিপোর্টটা দিবেন, তো ওনারা আমাকে প্রথমে বললেন বারো তেরো দিন লাগবে। আচ্ছা, তাও তো হতে পারে বারো তেরো দিন তো অবশ্যই, কারণ কলকাতাতেই যখন তেরো দিন লাগে, তা আমাদের এখান থেকে তো ওরকমই হবে। তারপরে আমি ব্লাড পরীক্ষাটা দিয়ে আসলাম। এরপরে ওনারা ওই সময় আমার মোবাইল নাম্বারটা রেখেছিল। এক পাঁচ দিন পরে ওনারা আমাকে ফোন করে বললেন আপনার রিপোর্টটা চলে আসছে, আপনি নিয়ে যান। আমি বুঝতে পারলাম না এটা কিভাবে সম্ভব যে পরীক্ষাটা ভারতেই লাগে বারো থেকে তেরো দিন, ওইটা দিল্লির লালপাত ইয়েতেই যায়, আর আমাদের এখান থেকেও দিল্লির লালপাতেই যায়।
এটার রিপোর্টটা আসতেই সময় লাগে অনেক দিন, তারপরে ইয়েতে থাকে অনেক দিন। এখানে তারা পাঁচ ছয় দিনের মাথায় আমাকে ফোন দিয়ে বলল নিয়ে যেতে রিপোর্টটা। মানে এরপরে যেমন আমার একটু ভরসাটা পাচ্ছিলাম না। আচ্ছা, এখন তো এগুলো বলে কোনো লাভ নেই, কারণ ভরসা না পেলেও যেতে হবে, করতে হবে, কারণ ভিসা তো পাবো না এবং আর আমার দেখাতেও হবে। তাই আমি চিন্তা করলাম যে আগামী মাসে ডাক্তার আসার এক দশ বারো দিন আগে আমি রিপোর্টটা করিয়ে একসাথে ওনাকে দেখিয়ে নেব, নতুবা এই মাসে দেখাবো পরের মাসে রিপোর্ট দেখাবো, এটা দু মাসের ধাক্কায় পড়ে যাব। তাই ইয়ে এই সিদ্ধান্তেই পরে আর ইয়ে করলাম। আর তারপরেও আরও হয়েছে, ওই দিন প্রচণ্ড বৃষ্টি ছিল, মানে ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না। শুক্রবার দিন তো ওই দিন প্রচুর, চারটার সময় উনার চেম্বারে যাওয়ার কথা, আর চারটা থেকে একদম বিকেল সন্ধ্যার আগ পর্যন্ত মুষলধারে বৃষ্টি, যার জন্য যাওয়াটা সম্ভব হয়ে ওঠেনি। আর এই দুইটি কারণ মিলিয়ে শেষে সিদ্ধান্তটা এইটাই নিলাম যে আগামীতে দেখিয়ে নিব, একলগে ব্লাড পরীক্ষা করে তারপরে দেখিয়ে নিব। আর আগামী মাসের, আগামী মাস না, এই মাসেরই ষোলো তারিখ আবার আমার হার্টের ডাক্তার দেখাতে হবে। ওনারও এক গাদা পরীক্ষা নিরীক্ষা সব আছে। এগুলা যেমন পপুলার, আমাদের এখানে পপুলার করিয়ে হার্ট ফাউন্ডেশন দেখিয়ে নিলে চলবে। তবে ডাক্তারের নির্দেশনা মতো তো থাকতে হবে আমাকে। ওই পরীক্ষা এগুলা করিয়ে অবশ্য ঢাকা থেকে ম্যাডাম বলেছেন অবশ্য আমাকে যে আপনি যখন সিলেটে থাকেন তাহলে ওইখানে হার্ট ফাউন্ডেশনের কোন যে কোনো একজন ডাক্তারকে দেখিয়ে দিবেন, এই কারণ আবার যাওয়া আসা করা একটু কষ্টর ব্যাপার, সেই জন্য উনি আমাকে এই কথাটা বলেছেন। আমিও মনে করেছি আচ্ছা ষোলো তারিখ আমি এখানে দেখিয়ে নিব। আর এদিকে তো আমাদের পুজো চলে আসছে, কিন্তু পুজোর কোনো আনন্দ আমার মাঝে নেই।
আসলে এই বয়সে এসে পুজোর আনন্দ থাকারও কথা না। পুজো মানে ছোটদের আনন্দ। আমরা অনেক পুজো পেয়ে গেছি, আনন্দ করেও নিয়েছি, এখন আর এই আনন্দটুকু থাকে না। তারপরেও ছেলে মেয়ে, নাতি নাতনি সবাই যদি কাছে থাকে তাহলে সেটুকু আনন্দ করা যায়। যেহেতু সবাই দূরে দূরে আছে, তাই আর আনন্দ করার মতো মন মানসিকতাও নেই। আমার বাসায় ভাগনা ভাগনা বউ থাকতো, তারাও এবার পূজাতে চলে গেছে বাইরে। যার দরুন এই দুই নাতি থাকলে, দুইটা নাতি আছে আমার, থাকলে হয়তো একটু আনন্দ হতো, মানে ওদের সাথে একটু গল্প করা, পুজোর ওই থিম দেখলাম, ওই থিম দেখলাম, ওই ওই রকম ওরা এসে আমাকে বলতো। এবার তো আর এরকম বলার মতো লোকও নেই। আর ওই আমার মেয়ে যে বললাম, আপনারা আমার আগের অনেক ভিডিওতে দেখবেন, ওই একটা পালংয়ের একটা কোনায় বসে থাকে, তারপরে সে তার মামাতো ভাই, পিসাতো ভাইয়ের বউর সাথেই আমাদের মান্ডবে যাওয়া আসা সব কিছু করে। এবার যেহেতু ওরা নেই, ওই বাসায় বসে থাকতে হবে। আমাকে বলে তো কোনো লাভ হবে না, কারণ আমি তো যেতেও পারবো না। আর গিয়ে একবার হয়তো একদিন একটা ইয়ে দিয়ে আসবো। সবাই বলতেছে, হ্যাঁ বাবার বাড়ি সবাই বলতেছে চলে যাওয়ার জন্য পুজোতে, কারণ মন মানসিকতা একটু ভালো থাকার জন্য। কিন্তু আমার মন বলতেছে যে না, আমার ভালো লাগতেছে না, আমি যাব না, ওই রকম। তাই আপনাদের কাছে আমার আজকের মতো ভিডিওটা, ভিডিও না, আপনাদের সাথে একটু আলাপ আলোচনা ওইটা এখন করে নিলাম। আর সামনে হয়তো এক একবারই হার্টের পরীক্ষাটা করে তারপরে ক্যান্সারের পরীক্ষাটা, ব্লাড পরীক্ষাটা করে নেব। আর সবাইকে একটি অনুরোধ, আমার জন্য একটু আশীর্বাদ, একটু দোয়া যে যেভাবে পারেন করবেন।